নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বৃহস্পতিবার মৃত আনারুল ইসলামের বাড়িতে এসে পৌঁছালেন রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। মঙ্গলবার বিকালে বহরমপুর জেলাশাসকের দপ্তরে সিপিআইএমের ডাকে আইন অমান্য আন্দোলন কর্মসূচি চলছিল, আর সেই সময় টেক্সটাইল কলেজের মোড়ে এলাকায় পুলিশের সঙ্গে বামেদের ধস্তাধস্তি ও ইটবৃষ্টি চালায় বাম কর্মীরা। পাল্টা পুলিশের লাঠিচার্জ ও টিকার গ্যাস ফাটায়। আরও ওই ঘটনায় অসুস্থ হয়ে ওঠেন মুর্শিদাবাদের ডোমকল থানার সারাংপুর অঞ্চলের শাহরাজপুর অঞ্চলের আনারুল ইসলাম। প্রথমে তাকে ইসলামপুরে গ্রামীণ হাসপাতালে, পরবর্তীকালে ডোমকল সুপার স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তার অবস্থার অবনতি হয়, তারপরে তাকে ট্রান্সফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। তখনই নিয়ে যাওয়ার সময় পথেই মৃত্যু হয় তার।
প্রথমত প্রয়াত আনারুল ইসলাম, যেহেতু ওই দিন আমাদের আইন অমান্য ছিল, সেখানে গিয়েছিল, ফেরার পথে তারপরে যখন অসুস্থ হয় বোধ করে, যে কমরেডরা সঙ্গে ছিলেন তারা কাছাকাছি ডোমকল হাসপাতালে নিয়ে যায়। ওরা বলল যে ওর আগে থেকেই প্রেশার ছিল, মানে পরিবারের সবারই প্রায় প্রেশার আর কি, আর সেই জন্য আর যা হয় গরিব মানুষ পাম্প চালিয়ে তার কাজ করতো, পাড়াতেই থাকতো, বাড়িতে বেশি যাতায়াত করতো না, এখানে ছিল আমাদের পুরনো কমরেড দীর্ঘদিন ধরে, কয়েক দশক ধরে। তার এক হাসপাতাল থেকে যা হয় অন্য হাসপাতালে নিয়ে গেল, সে আর ইসলামপুরের থেকে ডোমকলে নিয়ে গেল, ডোমকল থেকে রেফার করলো তোমার গিয়ে মেডিকেল কলেজে, কিন্তু মেডিকেল কলেজে যাওয়ার আগেই সে মারা গেল। তো সেই জন্য যদি প্রথমেই চিকিৎসার সুযোগ পেত তাহলে হয়তো চেষ্টা করতো বাঁচানোর ডাক্তার, কারণ ডাক্তার দেখেছিল প্রেশার অনেক বেশি বেড়ে আছে, তারপরে হার্টও দুর্বল ছিল হয়তো, সেটা আমরা বারবার বলেছি। আর বাড়িতে আমি তো এলাম আমাদের সিম্প্যাথি জানাতে, সমবেদনা জানাতে, যে কেউ মৃত হলে এটা কালচার, সংস্কৃতি, শুধু এটা আমাদের পার্টি বলে নয়, পরিবার, সমাজ, ধর্ম সবেতেই আছে, পাড়া প্রতিবেশী সবাই এক কাট্টা হয়েছে। কালকে আমি আসতাম যখন ওদের দফন কার্য হচ্ছিলো, কিন্তু আমি ভেবেছিলাম একটু দেরি হবে, যেহেতু বাইরে থেকে ওর ছেলে চাকরি করছে পুনে, দুই ছেলেই পরিযায়ী শ্রমিক, মানে অন্য জায়গায় গিয়ে কাজ করে, তো তারা ফিরে ফিরে আসবে, একজন তো ছিল বাড়িতে, সেজন্য কালকেই হয়ে গেছে। তাও আজকে আমি এলাম আর বাড়িতে বললাম যে আমাদের পার্টি তাদের পাশে আছে, সবসময় থাকে। আমাদের যেমন এই কদিন আগে পঞ্চায়েতে যখন দুজন খুন হলো, তো আমরা তাদেরকে তো সাহায্য করলাম, সেটা এখন এইসব শোক ব্যাপারটা মিটে যাক, আর আমাদের পার্টির লোকজন তাদের পাশে থাকবে। যেহেতু বিধবা স্ত্রী হয়েছেন, তারকে তার দুই ছেলে আছে, বউ আছে, মেয়ে আছে, জামাই আছে, আত্মীয় স্বজনরা আছে। এই বাড়িরই উনি বললেন যে যে তার মেজ শ্বশুরের ছেলে মানে দেবর, সে গত বিধানসভা নির্বাচনে সে গাড়ি চাপা পড়ে মেরে গাড়ি চাপা মারলো তিনজনকে দুজনকে, তার মধ্যে একজন ওই ছিল। আবার আনারুলের মাও বেঁচে আছেন। তো একজন মায়ের কাছে তার সন্তানের মৃত্যু সবচেয়ে বড়। সেও কান্নাকাটি করছিলেন, আমার ছেলে মারা গেছে এই জন্যই দুঃখ প্রকাশ করছিলেন। একটা বাড়িতে দুটো বিধবা হলো, অলরেডি কয়েকদিন আগে শ্বশুর মারা গেছে কিছুদিন আগে, এখন ওনার স্বামী মারা গেল। বাকিটা ওর যেহেতু সংসারে দুই বউ মা আছে, দুই ছেলে আছে, সে মেয়ে আছে, জামাই আছে, তারাও কাছাকাছি থাকে। আর সজুরা বিবি যিনি, যার আনারুলের স্ত্রী, তার যেহেতু বাপের বাড়িও এই গ্রামের ধারে কাছে, সুতরাং আত্মীয় স্বজন নিয়ে আছে, পাড়া প্রতিবেশী নিয়ে আছে, খুব একটা বেশি অসুবিধা হবে না। আর আমরা বললাম আমরা পার্টি তাদের পরিবারের পাশে সবসময় আছি, থাকবো। রজব আছে আমাদের মেম্বার, ও যোগাযোগ রাখবে, কোনো অসুবিধা নেই।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.